এখানে ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে। আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে।
কে ভোটারদের প্রভাবিত করছে? ফালতু কথা একদম বলবেন না। আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি করছি, আমি দাঁড়িয়ে আছি। আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? Who are you? Who are you? আপনি কে? আপনি কে? আপনি কে? আমি Tanmoy Bhattacharya ক্যান্ডিডেট। আমি তন্ময় ক্যান্ডিডেট। আপনি কে? আপনি কে?
আপনি এখানে ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে। আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে।
চল একটু করি।
চৌত্রিশ বছর এরকম রাজত্ব করেছে, এখনো চলছে। সিপিএম এর দৌরাত্ম্য এখনো চলছে। এই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। আপনি আপনি মস্তান হয়ে গেছেন, আপনি মস্তান, আপনি মস্তান, আপনি মস্তান, এ মস্তান নাকি?
থাকো।
শান্ত বরানগরকে উত্তপ্ত করতে আসবেন না।
কাকে মারবো? কাকে মারলাম? কাকে মারলাম? আরে এখনো তো মারের মারও বোঝনি ভাই, এখনো তো মারে বোঝনি, মারের মারে এখনো বোঝনি। তুমি ভদ্রলোক, কিন্তু যে আচরণ করলে ঠিক করলে না।
এই মুহূর্তে দেখা যাচ্ছে
বলে দিলাম, বলে দিলাম, আমি তোমাকে বলে দিলাম, তুমি
আপনি কলার ধরছেন, আপনি
ঠিক আছে। আমি সাধারণভাবে প্রার্থী হিসাবে যেমন সব বুথ ঘুরে বেড়ানোর কথা তেমন সব বুথ ঘুরে বেড়াচ্ছি। এখানকার শেষ বুথটা থেকে আমি যখন বেরোচ্ছি তখন আমার একটি মানে এই অঞ্চলে আমার পার্টির নেতা, তার মেয়ে ওখানে দাঁড়িয়েছিল। আমি তাকে না চাইলে জড়িয়ে ধরে একটু আদর করেছি, করে ওর ভাইটাকে বলি যে আই মস্তান, তুই কি মস্তানি করছিস এই বলে আমি চলে আসছি এগিয়ে। এর মধ্যে হঠাৎ আপনি ভোটারদের প্রভাবিত করছেন, ভোটারদের প্রভাবিত এই তৃণমূলের এই বাহিনী, কাউন্সিলর মেজো, তার নাম, ভালো নাম আমি জানি না, এবার কাউন্সিলর এবং তার সঙ্গে তৃণমূলের বাকি বাহিনী, মেজো তার নাম, ভালো নাম জানি
এখানকার কাউন্সিলরকে
সুশান্ত মজুমদার।
না,
শান্তনু।
হ্যাঁ মেজো বলে তার সে পরিচিত। তার আগে এই মেজো তার বাহিনী নিয়ে বুথে বুথে ঘুরে আমাদের পোলিং এজেন্টদের বলেছে আধ ঘন্টা আমাদের টাইম দিতে হবে, মানে আধ ঘন্টা ওরা ছাপ্পা মারবে, সেই টাইম দিতে হবে।
কে বলেছে?
এই মেজো
মেজর পোলিং এজেন্ট।
মেজো আমাদের পোলিং এজেন্টকে বলেছে।
আচ্ছা,
আমার পোলিং এজেন্টের নাম শিখা দাস, ভেতরে বসে আছে, আপনারা গিয়ে জিজ্ঞেস করতে পারেন, তাকে বলেছে।
এটা বরানগর পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
এটা চোদ্দ নম্বর ওয়ার্ড, সেখানে এই মেজো ঢুকে ঢুকে এটা বলেছে, অর্থাৎ ছাপ্পা ভোট দেবে তার অপশন চাই। এখানে উত্তরায়ণ হাউজিং এস্টেটে মোটর সাইকেলে করে দুজন করে লোক নিয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, চলে আসছে। আমি জানি না তাদেরকে জেনুইন ভোটার কে ফলস ভোটার, আমি কোনো অভিযোগও করছি না। সেটা দেখার জন্য পোলিং এজেন্ট আছে। আসলে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, এই যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, ছাপ্পা ভোট দিতে পারছে না, পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনের যে ব্যবস্থা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই যারা ভোট লুট করে তারা এই ব্যবস্থায় অসন্তুষ্ট। এই অসন্তোষটা প্রকাশের একটা অপশন খুঁজছিল তারা। এবার সেই অপশনটা খুঁজবার জন্য তারা আমাকে অসম্মানিত করতে চাইলো, অপমানিত করতে চাইলো, go back go back slogan দিল। ওদের গো ব্যাকে কিছু যায় আসে না, ওদের নিজেদের গো ব্যাকের সময় হয়ে গেছে, সেটা বাংলার মানুষ ঠিক করছে, অতীতেও ঠিক করেছে, আজকেও ঠিক করছে। এ বাদে অ্যাজ সাচ আর কিছু ঘটেনি। তারপর আপনাদের সামনে আপনারা দেখলেন, আপনারা যখন আমার বাইট চাইছেন তখন আবার এখানে এসে হচ্ছে আবার মিথ্যাচার করা শুরু করলো। আমি যখন বললাম চলে যেতে, আপনারা আমার বাইক নিচ্ছেন, তখন আবার এইসব গো ব্যাক গো ব্যাক শুরু করলো। এখন এইটা হচ্ছে ওদের স্টাইল, এইটাই তৃণমূল কংগ্রেস, এটাই ওদের কালচার। এই নিয়ে উদ্বিগ্ন হয়ে কিছু নেই, অসন্তুষ্ট হয়ে কিছু নেই। ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, মানুষ ভোট দিক, মানুষ এই ঘটনা দেখলে এই ঘটনার থেকে মানুষও বুঝুন।